আগামী সপ্তাহখানেক পরেই পয়লা মে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এমনি একদিনে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম ঘোষণা করেছিলেন যে আমিও একজন শ্রমিক এবং এই পরিচয়ে আমি গর্বিত। সর্বকালের শ্রেষ্ঠতম সেই বাংলাদেশি শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামী পয়লা মে মহান মে দিবস উপলক্ষে ঢাকায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান মে দিবসের সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কমিটি কয়েকবার বসেছেন, আলোচনা করেছেন, সম্মেলন উদযাপন কমিটি গঠন করা হয়েছে এবং আজকে আমরা এই দিবসটি উদযাপনের সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আমন্ত্রণে শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং অঙ্গ দল এবং সহযোগী সংগঠনের প্রতিনিধিরা আমরা আজকে আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি কিভাবে এই অনুষ্ঠানটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠান করা যায়।